আমাদের প্রেজেন্ট যেসব আমরা লাভ দেখতে পাই তার পিছনেই বেশি ঘোরাঘুরি করি। যেমন এখন খুব বড় ধরনের লাভ চলতেছে তরমুজ আলাদের, খুব বড় লাভ। এজন্য বেঁচে থাকলে তো নামাজ পরে পড়া যাবে, বেঁচে যদি থাকি নামাজ কালামে পরে করা যাবে, কিন্তু তরমুজ তো আর প্রত্যেক মাসে হবে না। এজন্য আমাদের তরমুজ আগে করতে হবে, ঠিক কিনা বলেন? এজন্য দেখবেন প্রচণ্ড গরমের মধ্যেও তারা কিন্তু এই ইনকামের জন্য বা এই দুটো পয়সার জন্য এত শ্রম দিচ্ছে। আজকে ফজরের সময় আমাদের জামাত হয় 5টায়, 5টার সময় আসার সময় দেখলাম নসিবন, ভ্যান ইত্যাদি অনেক গাড়ি ঘোড়া চলতেছে, তাদের আয়ের উৎস। এটা শুধু গরম বলে কথা না, এরকম আমি সিচুয়েশন দেখেছি যে প্রচণ্ড শীতের মধ্যেও হাজির, তখন গাড়ি চালাবে না, কিন্তু ওখানে কি করতে হয়, কাউন্টারে হাজিরা দিতে হয় না কি জান, সিরিয়াল দিতে হয়। এই সিরিয়ালের জন্য 3টা 4টা 5টার সময় উঠে গেছে নামাজের জন্য। জীবনে তার জীবদ্দশায় এরকম সিচুয়েশন ঘটেনি। কথা বুঝতে পারছেন? কিসের জন্য? সারাদিনে 500 টাকা ইনকাম হতেও পারে না পারে, সেই সিরিয়ালের জন্য উঠে চলে গেছে ওই প্রচণ্ড ঠান্ডার মধ্যে বাজারে সিরিয়াল দিতে, কিন্তু সে মসজিদে আসেনি। এরকম মুসলমান আছে না নাই? আচ্ছা, তো এইরকম যারা, যে মানুষগুলো আল্লাহর দিন ধর্মকে প্রাধান্য না দিয়ে আস্তে আস্তে করে বস্তু সভ্যতা বা বেশি লাভের মুনাফার জন্য সে এই দুনিয়ার জাগতিক চাকচিক্যর পিছনে ঘুরে, আল্লাহ তাআলা তার ওই সম্পদও বাড়ায় দেয়। সুবহানাল্লাহ, একটু পরে কয়েন, সম্পদ বাড়ায় দিয়ে খপ করে ধরার জন্য ওরে ওই সম্পদ বাড়ায় দেয়। উদ্দেশ্য কি? ওরে খপ করে ধরে বসবে। এই কদিন আগে দুবাইরে ধরা দিছে না বৃষ্টিতে? আল্লাহ তাআলা বলছেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াব। যুক্কিরু বিহি, আমার কথা স্মরণে আর রাখে না, আমার কথা মনেই নেই। 5 অক্ত সারা দিনের ভিতরে আজান দিল, আমার কথা খেয়ালই করলো না যে একটা সেজদা দিয়ে আসি, এক অক্তে অন্তত দেয়নি, সে আমার কথা ভুলেই গিয়েছে। তা আল্লাহ তাআলা বলতেছে ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি, আমি কিছু কিছু মানুষকে চিনি যে তার তরমুজও বড় হয়, টসটসা তরমুজ হয়, খুব ভালো দামে বিক্রি হয়, কিন্তু মসজিদে সে একটু বিক্রি হয় না। কত দরজা তার জন্য এরকম খুলে দিয়ে রাখছে, কিন্তু পরের আয়াতে তারে সংকেত দিচ্ছে, তোরে যে কোনো সময় ধরা দিয়ে দেবো। হুট হুট করে এসে ওই আজরাইলে ধরবে, না প্যারালাইসিসে ধরবে, একটা ধরা তুমি খাবা।
কথা বুঝতে পেরেছেন? ধরা তো খাইছিল তরমুজালারা। প্রথমে 2 বিঘা 2.5 বিঘা করে যখন লাল হয়েছে, পরে ব্যাংক থেকে লোন নিছে, সমিতির থেকে লোন নিয়ে 12-14 বিঘা করে করে টাস করে বসে গেছে। ফাতাহানা আলাইহিম আবওয়াবা, সমস্ত বরকতের দরজা খুলে দিয়ে হাত্তা ইযা ফারিহু আখাযনাহুম বাগতা, আমি হঠাৎ তাদেরকে ধরা দিয়ে দেব। সেই ধরাটা হতে পারে আজরাইল এসে ধরে নিয়ে গেছে, হতে পারে এমন সম্পদের ক্ষয়ক্ষতি দিয়েছে, অথবা সাংসারিক এমন এক জটিলতা তৈরি করে দিছে তার জীবন বেঁচে থাকতে আর মনে চায় না। কত রকমের ধরা আছে ভাই, আল্লাহ ধরা এই মারাত্মক ধরা, ধরার বহুত আছে। স্বামী স্ত্রীর ভিতরে, বাপ মার ভিতরে এমন গণ্ডগোল, প্রতিবেশীর সাথে এমন গণ্ডগোল, অথবা এমন রোগ, এমন গোপন রোগ, কেউ বলাও যায় না, সহাও যায় না, সেই বয়ে বেড়াতে হচ্ছে। নানান রকমের ধরা আছে। অথবা আজরাইল এসে বলতেছে তোমাকে আর সুযোগ দেব না, দীর্ঘ তোমাকে 45 বছর সময় দিছিলাম, এক ওয়াক্ত সালাত পড়ওনি, মাঝে মধ্যে ঈদের সময় ফুটানি করতে এসো অতিথি পাখি। আর রমজান, কিছু পাখি আছে রমজানের পাখি, কিছু আছে জুমার পাখি, আর কিছু আছে ঈদের পাখি। আহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আজকে আমি এক শায়েখ